কি ও মা গো, এটা কাটা মুখে দিয়ে দিছো তুমি?
কি বের করছো দেখি মুখ থেকে? হ্যাঁ,
ও মা, এটা গলাত লাগছে ছেলেটা কি
বাড়িটা আমি রেখে দাও তাহলে, বাড়িটা আমি রেখে দাও, বাড়িটা আমি রেখে দাও।
হ্যালো, গুড মর্নিং সকলকে। আর সকাল সকাল কাজের সাথে সাথে
ফার্স্ট কে ফার্স্ট? হ্যাঁ, এই নড়ো দেখি, টাকা দে, টাকা দাও।
এখানে স্নান করে ওকে ঘুম পাড়িয়ে ওর যাবতীয় যা কিছু নোংরা করে থাকে, মানে নোংরা কি ওর পক্ষে এটা খেলা আর আমার পক্ষে এটা অগোছালো, তো অগোছালো সব জিনিসগুলোকে ওর বইগুলোকে গুছাচ্ছিলাম, তো এটাও একটু ক্যাপচার করে রেখেছিলাম।
পড়ে নাই, পড়ে না, পড়ে না,
কি এটা কি করব? এই যে পারো
ও পড়ে নাই।
পারো পারো, এই যে ঢুকে গেছে, আর একটু ঢুকাও, একটু ঢুকাও, এই তো, হ্যাঁ ঢুকাও ঢুকাও ঢুকাও, ঠেলো ঠেলো, এই তো আমার সোনা।
হুম, ফেলে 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 নাই, ফেলে নাই, ফেলে না, না ডাকে না, ডাকে না, ডাকে না,
হ্যাঁ হ্যাঁ, আমার সোনা দেখো আমাকে, আমার সোনা দেখো আমাকে চুড়ি পরাবে, আমার আমাকে চুড়ি পরাবা, ঢুকে না, এইটা কি পরবো, এইটা কি করব? কি বাবা?
কি বলে
হ্যাঁ পরবো, পড়ায় দাও তাহলে তুমি,
না, চল পারি না।
তুমি পড়াই যে। ওই বাবা রে ঢুকায় ফেলছি রে, এই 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 এই, ইয়ে কত খুশি আমার সোনাটা। হুম, কি হলো, এখানে পড়ে যাচ্ছিলা, ব্যথা লাগেনি তো?
ও একটু নিজের মনে খেলছিল আর আমি বাকি কাজগুলো করে নিচ্ছিলাম।
আমার মোবাইল। হ্যালো বন্ধুরা, তো আজকে আমার সব কাজ টাজ হয়ে গেলো, আদ্রিতকে স্নান টান করিয়ে একটুখানি ওকে এখন স্ক্রিন টাইম দেওয়া দিচ্ছি আর কি, না আমার কাজেরও একটু সুবিধা হচ্ছে, যেহেতু আমি ওকে দিয়ে ওকে হেক্সাগন তোমাদেরকে দেখাচ্ছি, ওকে ওইটা ঢুকাতে দিয়ে প্লাস একটু ফোনটাও দিয়েছি, ও ঢোকাচ্ছে, খেলছে, সঙ্গে একটু একটু দেখছে। বাবা কি ঢুকাচ্ছ, খেলা করছো? ঢুকাও, সোজা সোজা করো, সোজা করো, পারবে, হ্যাঁ সোজা করো, এই তো হয়েছে, দেখেছো? কোনো কিছুতে হার মানতে হয় না, হার মানতে হয় না, চেষ্টা করলেই তুমি পারবে।
কি হয়েছে তোমার?
কি হয়েছে?
বলতে বলতে গেল প্রসাদ দেয় না, প্রসাদ দেয় না, তোমাকে কই ঘর থেকে খুঁজে আসলো পায় নাই, আরো কান্না করছে। কিশমিশ খাও, কিশমিশ। হ্যাপি খুশি? কিশমিশ দিয়েছি। হ্যাঁ এ ডুম, ওরে বাবা, গোল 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 গোল। আমার ছোট্টি ঠাম্মা কই গেল? ডাকো। এই কাদা লাগাইছে, কাদা লাগাইছে, কাদা লাগাইছে। কি ওমা, কন্যাবর দিয়েছে, কন্যাবর। ঠাম্মিগুলো কি নিচ্ছে? চাঁদা নিচ্ছে? কি খাচ্ছ? ওয়াইপপ কে দিয়েছে?
দিদি
কোন দিদি? কে এটা?
দিদি
দিদি।
আমার নাম, আমার নাম,
দিদির নাম কি?
আমার নাম কি?
কি? যারা একা হাতে বাচ্চা মানুষ করছে ওদের নানান রকম মানে লোকের কথা শুনলে যে এটা করা যাবে না, এটা করা যাবে না, শুনলে হয় না।
থাক থাক দাঁড়া দাঁড়া, দেখ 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 কি করে।
ওদের নিজেদের মতন করে নিজেদের বাচ্চাকে মানুষ করতে হবে। ওর কোনটাতে ভালো হচ্ছে, কোনটাতে কী হচ্ছে। তো স্ক্রিন টাইম আমি অল্প একটুই দিই আর বেশিরভাগই না দেওয়ার চেষ্টা করি।
কই যাবো বাবা? ওইখানায় বিছানায় যাব, আমার ঝাগু পেয়েছে, যাই প্লিজ প্লিজ যাই।
কিন্তু যখন একদমই আমার বাথরুম বা কোনো একটা কাজ করতেই হবে ওই সময়টা একটু দিই, সঙ্গে একটা খেলা দিই, যে ও যাতে দুইটাতে মানে খেলাটাতে ফোকাস করতে পারে, ওইটা একটু সামনে থাকে ব্যাস।
কি বাবা যাবো?
যাও বলো এগিয়ে পড়ি যা।
কই যাবো? ও তুই পড়ে গেলে ঢাপাস করে।
হ্যাঁ
কি ওমা গো, এটা কাটা মুখে দিয়ে দিছো তুমি?
কী বের করছো দেখি মুখ থেকে?
হ্যাঁ
ও মা, এটা গলাত লাগতেছে, ছেলেটা কি অবস্থাটা যে হইতো।
দেখছো বের করছে কাটা।
সোনা, তুমি কাটা পাও?
আর আছে বাবা কাটা?
ফেরি ভিতরে ওখানে দিদি।
কি ফেলেছো? চকলেট কোথায় ফেলেছো? চকলেটের প্যাকেটটা?
হ্যাঁ চোখে যেতে।
তাহলে এত হাঁপিয়ে গেছো কেন?
হ্যাঁ দাও
এত হাঁপিয়ে গেছো কেন তুমি? কি দেখবো সোনা? হ্যাঁ কোথায় ফেলছো?
এটা এটা হচ্ছে করে এটা এখানে।
হিসু কোথায় করো? এখানে?
হ্যাঁ
ও প্যাম্পাস যেখানে ফেলো ওইখানে ফেলছো?
হ্যাঁ এটা
কি ফেলছো? ও এটা কি? এটা কি? এটা কি? এটা এটা কি? আচ্ছা এটাকে কি বলে? কি বলে এটাকে?
ঝাল
হ্যাঁ
তো দেখতেই পেলে আজকে জোর বাঁচান বেঁচে গিয়েছে। কাঁটাটা যদি গলায় লাগতো তাহলে কি হয়েছে তো বাবা ভেবেই ভয় লাগছে। তো আমি অনেক সাবধানে খাওয়াই, তাও তার মধ্যেও এরকম হয়ে গেল। তো ভাগ্যিস ওর গলায় লাগেনি।
দিয়েছো ঠাম্মি দে? আর আমা দিছে? আর আমাকে দিবে না? আমাকে আমাকে দিবে না?
মাকে দিবে না? মাকে
আমাকে আমাকে দাও একটা খাই, আমাকে দাও।
মাকে দাও, দে দে সবাইকে দে।
ও গুড বয়। ঠাম্মিকে একটা দাও, ঠাম্মিকে একটা দাও, যাও। হুম
নমিতা খাও, আরো দিতেছে রে।
খাও খাও খাও।
তুমি খাও, তুমি
বাড়ি ঠাম্মি রেখে দাও, তাহলে বাড়ি ঠাম্মি রেখে দাও, বাড়ি ঠাম্মি রেখে দাও।
না খাও, খাও খাও খাও।
খাচ্ছ?
খাও খাও।
আ আ
যাই দি।
চলে যাচ্ছ?
আ ভাজনা আসছে।
কে?
আমার ভাজনা।
ও এনেছে বাবাই চাউমিন? না তাহলে তুমি তো খাবা না, আমরা খাবো।
না খাবে।
তুমি খাবা না। এমনি বলছি, এমনি বলছি, তোমার জন্যই তো আনছি।
পড়বি।
আসো আসো জলদি আসো। Wow, tasty tasty, yummy yummy.
মাংস এনে ফোন করবা গো, বা মাংস আনছে আসো।
দেখো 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 আবার পাকনা বুড়াটা কি করে খায়, চাউমিন খায়, চাউমিন খায়, চাউমিন খায়। চাউমিন খাওয়ার রাজা হয়েছে, রাজা হয়েছে,
নিজে এনে খায় না,
তো যারা
রাজা হয়েছে।
লজ্জা লাগে।
নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। Thank you.